করা হয়েছে বিতর্কিত গায়ক মাইনুল আহসান নোবেলকে। উনিশ মে রাত দুইটা ত্রিশ মিনিটে ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা থেকে গ্রেপ্তার করে ডেমরা থানা পুলিশ। তার বিরুদ্ধে অপহরণ, ধর্ষণ ও প্রাণনাশের হুমকির মামলা রয়েছে।
তার নামে একটা মামলা রুজু হয়েছে। তার বিরুদ্ধে নারী নারী নির্যাতন, প্রাণনাশের হুমকি সহ অন্যান্য।
কথা বলবো বেসিক্যালি বিতর্কিত গায়ক মাইনুল হাসান নোবেলকে নিয়ে। তো আপনারা হয়তো কম বেশি এই সিঙ্গারকে চিনেন, বিভিন্ন রকমের অনুষ্ঠানে এবং ইন্ডিয়ান কিছু সিঙ্গিং অনুষ্ঠানে সে পারফর্ম করেছে এবং তার মাধ্যমেই সে বাংলাদেশে পরিচিতি পেয়েছে। তিনি হ্যাঁ একজন ভালো সিঙ্গার, বাট কিন্তু আসলে সিঙ্গার হলেও তার ব্যক্তিগত জীবনে বিভিন্ন বিতর্ক লেগেই রয়েছে এবং তার মাদক আসক্তি এবং এর কারণে তার স্ত্রীর সাথে সমস্যা এবং বর্তমানে যেটি নিয়ে আসলে অনেক বেশি আলোচনা হচ্ছে, একটি মেয়েকে সাত মাস ধরে আটকে রেখে শারীরিক নির্যাতন এবং অবৈধ কাজ তার সাথে করা হয়, যেটার কারণে তার পুলিশি জিডি করা হয় এবং ট্রিপল নাইনে ফোন করে মেয়েটি এবং তাকে সেখান থেকে উদ্ধার করা হয়। তো আসলে এই ঘটনা দ্বারা যেটা বোঝা যায় যে এ ধরনের ঘটনার মাধ্যমে একটি মানুষের আসলে চরিত্রগত দিক থেকে আসল পরিচয় ভেসে ওঠে,
করে ধর্ষণ করেন। এসব ঘটনা ফোনেও রেকর্ড করেছেন। কয়েকদিন আগে সামাজিক মাধ্যমে মেয়েটিকে মারধরের একটি ভিডিও ভাইরাল হয়। এরপর ওই মেয়ে ট্রিপল নাইনে সহায়তা চান। পরে পুলিশ তাকে উদ্ধার করে। তারপর একটি ধর্ষণ মামলা রুজু হয়। তখন থেকে নোবেল পলাতক ছিলেন। এর আগেও দুই হাজার তেইশ সালের বিশ মে নোবেলকে গ্রেপ্তার।
কারণ সে আসলে কোনোভাবেই একজন সুস্থ মানুষ ছিল না। অন্য অপরপক্ষে যেই মেয়েটি অভিযোগ করেছে সে আসলে ভিকটিম, কিন্তু আসলে এর আসল সত্য বের করে আনতে হবে যে কিভাবে সাত মাস একটি মানুষকে আটকে রাখা যায় এবং এরও তথ্য পাওয়া গেছে যে মেয়েটি গর্ভবতী। তো আসলে এগুলো খুবই এখনই আইনের পাল্লায় রয়েছে এবং আইন কি ব্যবস্থা নেয় সেটি জানতে হবে। এবং একজন সিঙ্গার আসলে ব্যক্তিগত জীবনে কীরকম হবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তারপরেও আসলে অনেকেই তাকে ফলো করে এবং তার একটি আচরণগত পরিবর্তন বা সে তার এই সব কিছুর পরিবর্তন বা এই ধরনের জিনিসপত্র সমাজে একটি বাজে প্রভাব বিস্তার করে। তো আমরা আসলে এই ভিডিওটির মাধ্যমে এই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করতেছি যে এই ধরনের খারাপ বা আজে বাজে জিনিসপত্র থেকে আমাদের দূরে থাকতে হবে এবং মাদক কীভাবে একটি মানুষের জীবন নষ্ট করে দেয় সেটিও আমরা এই ছেলেটির মাধ্যমে বা এই গায়কটির মাধ্যমে দেখতে পাচ্ছি। তো আশা করি আমার পয়েন্টটি আমি বোঝাতে পেরেছি। এমন আরও কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Till then, see in the next one.